এই পাহাড়টার নাম বটে মুর্রাবুরু পাহাড়। হামদের পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের মাঠাতে এই পাহাড়টা আছে। তবে বেশিরভাগ মানুষ এই পাহাড়টাকে পাখি পাহাড় বলেই জানে, কেন কি কলকাতার নামকরা চিত্রশিল্পী চিত্ত দে তার দলবল নিয়ে পাহাড়টাকে খোদাই করে 65টা পাখি আঁকেছিলেন। তো তখন থেকে পাহাড়ের নাম হয় পাখি পাহাড়। আর পর্যটকদের কাছে এটা আকর্ষণীয় ব্যাপার হলেও হামদের পুরুলিয়ার মানুষরা এটাকে মানিয়ে নিতে পারে নাই, কেন কি পাহাড়কে হামদের পুরুলিয়ার মানুষরা মায়ের মতন মানে। তো পাহাড় কাটে নিয়ে চিত্রকলা করা, এটাকে পুরুলিয়ার মানুষ খারাপ চোখে দেখেছে এবং বহুত কষ্ট হয়েছে পুরুলিয়ার মানুষের। তো সেই পুরুলিয়ার মানুষের পাখি পাহাড়কে নিয়ে যে দুঃখটা আছে, সেইটাকে নিজের ভাষায়, নিজের কলমে ফুটায় তুলেছেন হামদের পুরুলিয়ার সুমন বন্দ্যোপাধ্যায় তার লেখাতে। তো সুমন বন্দ্যোপাধ্যায়ের একটা কবিতা আমি আজকে আপনাদেরকে পাঠ করে এখন শোনাবো। কবিতাটার নাম হচ্ছে পাখি পাহাড়ে কলকাতার বাবুকে, কলমে সুমন বন্দ্যোপাধ্যায়। দণ্ডবত আজ্ঞা, কোথালে আসলেন? কলকাতা? পাখি পাহাড় দেখবার শখে চলে এলেন হামদের মাঠা? হাতে ওটা ফুকনলের পাড়া কি বটে? ভিডিও ক্যামেরা, ফটো তুলবেন, খবর ছাপবেন, কেমন আছি হামরা? হামি সিরি ছিদাম মাঝি, ঘর বটে মুনি বেড়া। বাঁশি খায়ে বাঁচি আজ্ঞা, যেমন বাঁচে গরু ভেড়া। হুই দিকে ভালে দেখুন, মাঠা বুরুর বগল তরে পাখি পাহাড় দাঁড়ায় আছে লয়ন ভরা নুনা জলে। ছেনি হাতুড়ি হাম্বলের ঘায়ে বিদকান দিয়েছে বুক। হামদের পাহাড় কোঁকা বটে, কে শুনবেক উহার দুঃখ? গোটা শরীরে দরদ আজ্ঞা, হাত বুলাবে কে? পাহাড় চটায় বাবুরা হামদের পাখি বানাইছে। গাঁয়ের মাস্টার বলতেছিল, চিত্তবাবুর বিরাট নাম, উনি নাকি বেড়ে আর্টিস্ট, কলকাতায় উনার ধাম। পাহাড় চটায় পাখি বানাইছেন, দমে পাইছেন লোট, হামদের ববা পাহাড়ডর গায়ে দিয়েছেন দমে চোট। চিনহা পাছেন কি আজ্ঞা? টুকু ঘুরে দিবেন পাঠায়, পশু পাহাড় বনাক ইবার হামদের পুরুলিয়ার মাঠায়। পাহাড়ের দরদ হামরা বুঝি, হামরা যারা পাহাড়া বটি, পাহাড় ঘিরেই জনম হামদের, পাহাড় ঘিরেই বসি উঠি। পাহাড় কল কাটলে হামদের দুখায়, পাহাড়ের কান্দন হামরা বুঝি। পাহাড় বনে হামরা বাবু লিতই পেটের আহার খুঁজি। পাখি পাহাড়ে লাইখো পাখি, আছে শুধুই রকত ধারা। সুখের পাহাড় শখের পাখি বানাইলো কোন খাল ভরা। মানুষ মারলে খুনি বলে, ছাগল কাটলে কসাই, পাহাড় কাটলে কি বলবো আজ্ঞা কলকাতার ভাষায়। ধন্যবাদ। কেমন লাগলো আমার এই কবিতা পাঠ? যদি আমি কিছু ভুল বলে থাকি, অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন।
আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি পাহাড় এইভাবে নষ্ট করা উচিত নয়। পাহাড় আমাদের পুরুলিয়ার সৌন্দর্য। আমাদের সবাই উচিত, আমরা পুরুলিয়ার মানুষ পাহাড়কে বাঁচাচ্ছি। আপনারা যারা বাইরে থেকে পুরুলিয়া ঘুরতে আসছেন, তারা দয়া করে পাহাড়কে বাঁচান, পাহাড়কে রক্ষা করুন, পাহাড়কে এইভাবে নষ্ট করবেন না। পাহাড় আমাদের মায়ের সমান।